হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলার একজন সন্তান ছিল, যারা বিদেশে আছেন জানেন, গাওয়া খাইলে শরীরের এনার্জি বৃদ্ধি পায়। বিদেশে আসেননি কি এখানে কেউ? গাওয়া আসেনি? সৌদি আরবে আসেনি? দুবাইতে? এটা খাইলে শরীরে কি হয়? এনার্জি সৃষ্টি হয়, শক্তি আসে। আব্দুল্লাহ হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলার সন্তান ওই গাওয়ার সাথে খাজুর ভিজাই রাখছে কতদিন, ভিজানোর পর ওটা খাওয়ার পর নেশা নেশা ভাব হয়েছে। কি হয়েছে? নেশা নেশা ভাব হওয়ার পর ওমরের সামনে দিয়ে হেঁটে যায়, যাকে দেখলে শয়তানও ভয় পায়। নেশা হওয়ার পর সন্তান বাবা কি আর ওমর কি কোনো কি হিতাহিতি জ্ঞান নাই। ওমর রাদিয়াল্লাহু বলে, ও আমার সন্তান দাঁড়াও, তুমি কি নেশা করেছো? না বাবা, আমি নেশা করি নাই। তাইলে তোমাকে মাতালের মতো লাগে কেন? কয়, আমি গাওয়ার সাথে খাজুর ভিজাইয়া কয়দিন রাখার পরে এটা পান করলাম, যার কারণে আমাকে কি হয়, নেশা নেশা অনুভব মনে হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা তার সৈন্যবাহিনীদেরকে বললেন, আমার ছেলেকে মসজিদের নববীর পিলারের সাথে বাঁধিয়ে রাখো। সুবহানাল্লাহ। সারা পৃথিবীর অর্ধেক শাসনকর্তা, আমরা তো একটা এলাকার সেলেমের মেম্বার হইলে আমাদের সন্তানগুলাকে কত প্রায়োরিটি দিয়ে থাকি, কত সুযোগ সুবিধা দিয়ে থাকি, দিই না কি দেখি না? ওমর রাদিয়াল্লাহু তাআলার সন্তানকে তো ভাই আশ্চর্য, আমিনুল মুমিনের সন্তান মসজিদের পিলারের সাথে বাঁধিয়ে রাখলেন। নামাজ শেষ করার জুমার দিন ছিল। ওমর রাদিয়াল্লাহু বললেন, প্রিয় মুসল্লি ভাইরা, নামাজের পড়ায় থাকবেন, আমার সন্তান নেশা করেছে, তার বিচার হবে। কি হবে? বিচার হবে। এক একজন এক একভাবে প্রশ্ন করতে লাগলেন, ওমরের সন্তান আজকে বিচার ঠিক মতো হবে না। ওমর অর্ধ পৃথিবীর শাসনকর্তা, ওমরের অনেক ক্ষমতা, তার ছেলে বেঁচে যাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা নামাজের পর সিদ্ধান্ত নিলেন, যেই নেশা করে তাকে আশিটা বাড়ি দিবে। কয়টা? আশিটা চাবুকের বাড়ি মারতে হবে। জল্লাদদের মধ্যে সবচাইতে শক্তিশালী যে জল্লাদ ছিল তাকে খবর দিলেন। আনার পরে বললেন, আমার ছেলের প্রতিটা ঘায়ের মধ্যে এমন জোরে আঘাত করবা, আঘাতের সাথে সাথে শরীরের জামা ছিঁড়ে শরীরের চামড়া পেটে যেন রক্ত বাইর হয়, পৃথিবীর কোনো মানুষ যেন বলতে না পারে ওমরের সন্তান বলে তুমি তার প্রতি দয়া করেছো। সুবহানাল্লাহ। বিচার কাকে বলে? ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে ওই জল্লাদ এক একটা বাড়ি মারার সাথে সাথে চাবুকের বাড়িতে জামা পেটে শরীর পেটে ওই শরীর থেকে রক্ত বাইর হয়, মসজিদের দেওয়ালে যাই পড়তো। ওমর রাদিয়াল্লাহু বললা, ও জল্লাদ, তুমি ওমরের সন্তান বলে আমার সন্তানের সাথে তুমি কি করতেছ? দয়া দেখাইতেছ, তোমার এই বাড়ি হবে না, আমার কাছে চাবুক দাও। সুবহানাল্লাহ।
একটা বাড়ির সাথে শরীরের থেকে জামা ছিঁড়ে চামড়া পেটে রক্ত বাইর হয়ে দূরে যায়, সিটকা পড়তেছে, মসজিদের দেওয়ালে পড়তেছে। ওমর বলতেছে, তুমি আমার সন্তান বলে তার প্রতি দয়া দেখাচ্ছ, তোমাকে দিয়ে হবে না, আমার কাছে দাও। সুবহানাল্লাহ। আজ আমাদের সন্তানগুলা মদ পান করলে পুলিশে ধরে নিয়ে গেলে আমরা কত রকম করি, করি কিনা? একটু বাজে করি কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা বাড়ি দিতে লাগলেন। শরীরের মধ্যে যত শক্তি আছে, ওমরকে বলা হয় বীর পুরুষ, শয়তান যাকে ভয় পাইতো, এক একটা বাড়ির সাথে শরীরের মাংস পেটে সার খাড় হয়ে যেত। ওমরের স্ত্রী আসে বলে, আমিরুল মুমিনিন, আমি আমার সন্তানের প্রতিটা চাবুকের বিনিময়ে এক একটা আল্লাহর রাস্তায় সদকা করে দেব, আমার সন্তানকে ছেড়ে দেন, আমার সন্তানকে মাফ করে দেন। ওমর বলবে, না না না, আমি যদি আজকে তোমার এই ওটের সদকার বিনিময় আমার সন্তানকে মাফ করে দিই, কিয়ামত পর্যন্ত মানুষগুলো আমাকে তিরস্কার দেবে। ওমর ক্ষমতাবান ছিল, ওমর দেশের প্রেসিডেন্ট ছিল, অর্ধ পৃথিবীর শাসনকর্তা থাকাকালে তার সন্তান নেশা করেছে। নেশার কারণে ওমরের স্ত্রী এক একটা ওটের বিনিময়, এক একটা চাবুর বিনিময় এক একটা ওট সদকা করেছে, যার বিনিময় তার সন্তান মাপ পেয়েছে। না না না, এটা করা যাবে না, আমি যদি আমার সন্তানকে চাবুক মারার পর সেই মারাও যায়, তবু তোমার কথা শুনবো না। সুবহানাল্লাহ। এমন সিদ্ধান্ত নেওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলার সন্তানকে যখন ষাটটা চাবুকের বাড়ি মেরেছে রে বাবা, ওই ষাটটা চাবুকের বাড়ির আঘাতে ওমরের সন্তান ইন্তেকাল করেছে। সবাই বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওমর রাদিয়াল্লাহু তাআলার সন্তান মারা যাওয়ার পর দাফন কাফন করলেন। দাফন কাফন পর কবর সম্পূর্ণ করার পর ওমর এবার জল্লাদকে বললেন, ও জল্লাদ, এইদিকে আসো, আমার চাবুকটা নিয়ে আসো। কয় চাবুক দিয়ে কি করবেন? সন্তান মারা গেছে, তাকে কবর করলেন, দাফন কাফন করলেন। কয় এখনো তার বিশটা চাবুক বাকি রয়েছে। কয়টা? কয়টা? কখন? মারা যাওয়ার পর, দাফন কাফনের পর, কবর দেওয়ার পর। এখন আর কিভাবে মারবে ওমরের সন্তানকে? ওমর বলা গায়ে মারার সিস্টেম আছে। ওই সিস্টেমটা কি? ওই চাবুক আমার হাতে দাও, চাবুক আমার হাতে দাও। ওমরের হাতে যখন চাবুক দেওয়া হইল, ওরে আমার বন্ধুরে, আমার বাবাজিরা, আজ আমাদের সন্তানগুলার প্রতি আমরা কত দয়া দেখাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই চাবুকটা হাতে নিয়ে তার সন্তানের কবরের উপরে আরো বিশটা বাড়ি দিলেন। সুবহানাল্লাহ। ওমরের বিচার, ওমরের শাসন।